আসসালামু আলাইকুম। নতুন বছরে নতুন চমক, এক্সট্রিম ভোকাবুলারি ফর কলেজ। দু হাজার পঁচিশ সালে যারা HSC পরীক্ষার্থী এবং দু হাজার ছাব্বিশ সালে যারা HSC পরীক্ষার্থী, ঠিক তারা কিন্তু সবাই চায় ইংরেজি বিষয় ভালো করার জন্য। তার মানে এই বইটি আমি তৈরি করেছি ঠিক তাদের জন্য, যদি ভালো করতে চাই পরীক্ষার হলে। ঠিক সেই ক্ষেত্রে অনেকেই ইংলিশে ভালো করতে চাইলেও ভালো করতে পারছে না, কেননা অনেকেই গ্রামারে ভালো, কিন্তু কেন ভালো করতে পারছে না? সমস্যাটা একটি জায়গায়, সেটা হচ্ছে ভোকাবুলারি। তার মানে যখন একটা স্টুডেন্ট ভোকাবুলারি বা শব্দ ভাণ্ডারে অনেক পরিপূর্ণ হবে, ভালো হবে, তার মানে শক্তিশালী হবে, সেক্ষেত্রে তার গ্রামারটিকে কাজে লাগিয়ে সে ইংরেজি বিষয়টিতে অনেক ভালো করতে পারবে। সো তাদের এই সমস্যাটিকে কেন্দ্র করে আমি চিন্তা করেছি কি করা যায়, আর তারই ফল হচ্ছে এক্সট্রিম ভোকাবুলারি ফর কলেজ। সেই ক্ষেত্রে তাদের এই বইটি হবে তাদের জন্য একটি অনন্য বই। এই বইটিকে চমৎকার প্যাটার্নে তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক এই বইটিতে কি কি রয়েছে। পার্ট ওয়ানে রয়েছে Correct pronunciation of English alphabet. খুব চমৎকার করে এটি তৈরি করা হয়েছে যেন ইংরেজিকে আরও সহজবোধ্য করা যায়। তারপর রয়েছে ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের সিনোনিম অ্যান্টোনিমের অনেকগুলো পার্ট, যে পার্টগুলো একটি স্টুডেন্টকে অনেক বেশি শক্তিশালী করবে তার ইংরেজি বিষয়ে। এবং এই বইটিতে ফোরটি সিক্স পার্টস ইনক্লুড করা হয়েছে। সো এই বইটিকে আপনারা ইবইঘর ডট কম থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, কেননা এই বইটি হবে আপনার জন্য অন্যতম গাইডলাইন ইংরেজিতে ভালো করার জন্য।